রাশিয়ার পরাক্রমশালী প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে নিশ্চয়ই আপনি চেনেন, কিন্তু আপনি কি জানেন তার পিছনে একটি ছায়া সংস্থা কাজ করছে, যাদের কাজ শুধু তথ্য সংগ্রহই নয়, তারা হত্যা, ষড়যন্ত্র ও ভয় ছড়ানোকেও রাষ্ট্রীয় কৌশল হিসেবে ব্যবহার করে। এই সংস্থাটির নাম FSB, Federal Security Service of the Russian Federation. আজ আমরা জানব কিভাবে কেজিবির উত্তরসূরি এই সংস্থাটি হয়ে উঠেছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ও আলোচিত গোয়েন্দা সংস্থা, যার ভয়ে তটস্থ থাকে Putin এর বিরোধী শক্তি, সাংবাদিক, এমনকি বিশ্ব নেতারাও। তাহলে চলুন শুরু করা যাক। সোভিয়েত ইউনিয়নের পতনের পর 1991 সালে ভেঙে যায় দেশটির রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা কেজিবি। এর জায়গায় জন্ম নেয় এফএসকে, যার থেকে 1995 সালে তৈরি হয় FSB। এই সংস্থাটির দায়িত্ব মূলত রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা, সন্ত্রাসবাদ দমন, কন্ট্রোল ইন্টেলিজেন্স এবং সাইবার গোয়েন্দাগিরি করা। এফএসবির সদর দপ্তর এখনও মস্কোর লুবিয়ানকা ভবনে, যেখানে কেজিবি হাজার হাজার মানুষের উপর নির্যাতন চালিয়েছে বলে অভিযোগ আছে। ভ্লাদিমির putin নিজে ছিলেন কেজিবির একজন সাবেক অফিসার। 1998 থেকে 1999 সাল পর্যন্ত তিনি এফএসবির প্রধানও ছিলেন। 1999 সালে ক্ষমতার পালাবদলের প্রাক্কালে তৎকালীন প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনকে FSB পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার জন্য তিনটি নাম প্রস্তাব করে বরিস Putin কে বেছে নেয়। স্বাভাবিকভাবেই Putin এর সঙ্গে গোয়েন্দা সংস্থাটি গভীর হৃদ্যতা রয়েছে। প্রেসিডেন্ট হওয়ার পর তিনি এফএসবির শক্তি অনেকগুণ বাড়িয়েও তুলেছেন। বর্তমানে রাশিয়ার অনেক গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে এফএসবির সাবেক কর্মকর্তারা আছেন। FSB রাজনৈতিক প্রতিপক্ষকে ঠান্ডা মাথায় দমন করে। কেউ কেউ বলেন Putin এর দীর্ঘ শাসনের নেপথ্যে এফএসবির ভয়ঙ্কর সাপোর্টই বড় কারণ। FSB রাশিয়ার ভেতরে সন্ত্রাস দমনে অভিযানে অংশ নিলেও তাদের বিরুদ্ধে রয়েছে ব্যাপক অভিযোগ। এফএসবির সবচেয়ে ভয়ঙ্কর দিক হল তাদের গুপ্ত হত্যা ও বিষ প্রয়োগের কৌশল। 2002 সালে চেচনিয়ায় এক প্রভাবশালী আরব জিহাদি নেতা খাত্তাবকে বিষ মেশানো একটি সিটির মাধ্যমে হত্যা করা হয় এবং ধারণা করা হয় এর পিছনেও রাশিয়ার গোয়েন্দা সংস্থা FSB জড়িত। তবে আন্তর্জাতিক অঙ্গনে এফএসবিকে সবচেয়ে বেশি আলোচনায় আনে 2006 সালের আলেকজান্ডার লিটভিনেস্কো হত্যাকাণ্ডটি। সাবেক FSB কর্মকর্তা ও Putin এর কড়া সমালোচক লিটভিনেস্কো যুক্তরাজ্যে আশ্রয় নেওয়ার পর লন্ডনে এক কাপ চায়ের মাধ্যমে রেডিও অ্যাক্টিভ পদার্থ পোলোনিয়াম 210 প্রয়োগে প্রাণ হারান।
ব্রিটিশ সরকারি তদন্তে জানানো হয়, এই হত্যাকাণ্ডে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ও তৎকালীন FSB প্রধান নিকোলাই পাত্রুশেভের অনুমতি ছিল। রাশিয়া এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করে এবং এই হত্যার প্রধান সন্দেহভাজন আন্দ্রেই লুগোভোইকাকে সংসদ সদস্য ও জাতীয় বীর হিসেবে ঘোষণা দেয়। লিটভিনেস্কো আরও দাবি করেছিলেন, FSB URPO নামের একটি গোপন হিট স্কোয়াড পরিচালনা করত, যার লক্ষ্য ছিল putin বিরোধীদের দমন। এর অন্যতম টার্গেট ছিলেন বিত্তশালী রুশ অলিগার্ক বরিস বেরেজোভস্কি। 2006 সালের ঠিক আগেই রাশিয়া একটি আইন পাশ করে, যার মাধ্যমে এফএসবিকে দেশের বাইরেও তথাকথিত সন্ত্রাসবাদী বা চরমপন্থীদের বিরুদ্ধে অভিযান চালানোর আইনি ছাড়পত্র দেওয়া হয়। এরপর 2023 সালে আগস্টে একটি রহস্যজনক প্লেন ক্র্যাশে ইয়েভজেনি প্রিগোজিনের মৃত্যুর জন্যও দায়ী মনে করা হয় এফএসবিকে। রাশিয়ার আধাসামরিক বাহিনী ভাগনার গ্রুপের প্রধান ছিলেন প্রিগোজিন। এককালে putin এর রাঁধুনির কাজ করা এই সেনা ইউক্রেন, লিবিয়া, সিরিয়া ও মালিতে রাশিয়ার হয়ে যুদ্ধ করেছেন। কিন্তু 2023 সালের জুনে তিনি সেনাবাহিনীদের বিরুদ্ধে বিদ্রোহী ঘোষণা করেন। পরবর্তীতে বিদ্রোহ থেকে সরে আসলেও জীবন দিয়ে দায় চুকাতে হলো প্রিগোজিনকে। putin এর বিরুদ্ধে বিদ্রোহীরা সামান্যতম স্ফুলিঙ্গ এভাবে নিভিয়ে দেয় FSB। এছাড়াও 2020 সালে বিরোধী নেতা আলেক্সেই নাভালনিকে রাসায়নিক বিষ নবিখক প্রয়োগ করে মারার চেষ্টা করা হয়। ইউরোপীয় গবেষকরা দাবি করেন এর পিছনে FSB এর বিশেষ ইউনিট ছিল। তারপর খুব বেশি দিন বাঁচতে পারেননি নাভালনি। 2024 সালে রহস্যময় মৃত্যু হয় তার। এছাড়াও ভার্চুয়াল জগতেও ত্রাস এই গোয়েন্দা সংস্থা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এফএসবির ক্ষমতা বহুলাংশে বৃদ্ধি করেছেন এবং সংস্থাটিকে দেশের সীমানা পেরিয়ে বিদেশেও বিশেষ অভিযান পরিচালনার অনুমতি দিয়েছেন। বর্তমানে FSB শুধু গোপন নজরদারি বা অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে সীমাবদ্ধ নয়, তারা বিশ্বজুড়ে তথ্যযুদ্ধের অংশ হিসেবে সক্রিয়। জনমত প্রভাবিত করতে এবং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে তারা সোশ্যাল মিডিয়াকে কৌশলগতভাবে ব্যবহার করছে। মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের মতে 2016 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়া সাইবার হ্যাকিং ও বিভ্রান্তকর তথ্য ছড়ানোর মাধ্যমে সরাসরি হস্তক্ষেপ করেছিল, যার পিছনে এফএসবির হাত ছিল বলে বিশ্বাস করা হয়। এছাড়াও 2017 সালে দুজন FSB কর্মকর্তার বিরুদ্ধে ইয়াহুর কোটি কোটি ব্যবহারকারী তথ্য চুরি ও ইমেল অ্যাকাউন্ট হ্যাক করার অভিযোগ আনা হয়, যা রাশিয়ার সাইবার অপারেশনগুলোর ভয়াবহতা স্পষ্ট করে তোলে।
FSB সেন্টার 16 এবং সেন্টার 18 নামের ইউনিটগুলি আন্তর্জাতিক হ্যাকিং ও প্রোপাগান্ডা ছড়ানোর জন্য সুপরিচিত। কেজিবির মতোই নজরদারির ভয়টাই সবচেয়ে বড় অস্ত্র এফএসবির। এমনকি নিজ দেশেও নজরদারি চালায় তারা। রাশিয়ার সাধারণ নাগরিক, সাংবাদিক ও ব্লগারের ফোন, ইমেইল, সোশ্যাল মিডিয়া সবকিছু নজরদারিতে রাখে এই গোয়েন্দা সংস্থাটি। আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনা আছে এই সংস্থাটির। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একাধিকবার এফএসবির কর্মকাণ্ডের সমালোচনা করেছেন, কিন্তু অনেকের কাছে আবার FSB সাম্রাজ্যবিরোধী দেশপ্রেমিক শক্তি। তাহলে FSB কি শুধুই একটি নিরাপত্তা সংস্থা, নাকি এটি এক ধরনের আধুনিক গোপন শাসক, যারা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে বিশ্বে রাশিয়ার আধিপত্য প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে? এফএসবির কাজ কি শুধুই সন্ত্রাসবিরোধী, নাকি নিজের দেশের ভেতরে ভয়ের সংস্কৃতি তৈরি করাও তাদের উদ্দেশ্য? আপনার মতামতগুলি কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে।